নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা জবরদখল করে দেশ শাসন করেছে। দেশের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা ধ্বংস করে দিয়েছে তাদের স্বার্থে। দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে, চুরি করে, ডাকাতি করে, বিদেশে পাচার করে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি স্বৈরাচারের বিরুদ্ধে। বৃহস্পতিবার দশ জুলাই বিকেলে সিদ্ধিরগঞ্জের চার নং ওয়ার্ড বিএনপির আয়োজিত সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাসিক চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হোসেনের সভাপতিত্বে ও সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর হোসেনের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহসভাপতি সেলিম মাহমুদ, মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজউদ্দিন মঞ্জু, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের জিলানী হীরা সহ সম্পাদক কামরুল ইসলাম সেন্টু প্রমুখ।